হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর আমার আম্মু রাসমেলায় ঘুরতে যাচ্ছি, তার জন্য আমরা রেডি হচ্ছি। সাথে যাচ্ছে আমার ছোট ভাই সায়ান ও তার মা। এখানে আমি আর সায়ান ছবি তোলার জন্য একটু পোজ দিচ্ছিলাম। এখন আমরা মেলায় যাওয়ার জন্য অটোতে উঠে বসলাম। আমার ছোট ভাই সায়ান তো খুব খুশি, একটু পরপর ঢং করছিল। অটোতে যেতে যেতে মেলার ঝিকিমিকি বাতিগুলো দেখতে পাচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগছিল। রাস্তায় খুব জ্যাম ছিল। এই তো আমরা মেন গেটে চলে আসলাম। আজকে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাটা খুব কাদা হয়েছিল। মেন রাস্তা থেকে মেলার প্যান্ডেল পর্যন্ত পুরো রাস্তাটাই মসজিদ বাতি দিয়ে সাজানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। মেলায় ঢুকে প্রথমেই চোখে পড়লো অনেকগুলা সুন্দর সুন্দর বেলুন। আমি তো ঠিক করেছি মোটর একটা বেলুন নিব। এই দোকান থেকে নিয়েছিলাম ছোট্ট একটা লাইটিং হারিকেন, ছোট্ট একটি পাখির খাঁচা, আরও নিয়েছিলাম ছোট্ট একটা ময়ূর। এই স্টলে এসেছিলাম মায়ের জন্য কিছু জিনিস কিনতে। আম্মুকে একটা আন্টি উপহার দিলাম। আমি আর সায়ান দুজনে চশমা নিলাম। ও একটু চশমা পরে ভাব নিচ্ছিল। এই স্টলে এসেছি আমরা দুজন কিছু খেলনা কেনার জন্য। মেলায় ঘুরতে ঘুরতে আমার কিছু নানিদের সাথে দেখা হয়ে গেল, আর সাথে ছিল আমার একটা ছোট্ট মামা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমাদের খিদে লেগেছে, তাই চলে এলাম ফুড স্টলে। এই যে দেখেন, আমার এত খিদে লেগেছিল যে আমি এসেই খাওয়া শুরু করে দিয়েছি। খেতে খেতে চোখে পড়লো কি সুন্দর লাইটিং বেলুন। মাকে তো বলছিলাম আমাদেরকে একটা কিনে দেওয়ার জন্য। এরপর খেয়েছিলাম গলদা চিংড়ি ফ্রাই। এরপর কাঁকড়া ফ্রাই খাওয়ার জন্য মায়ের কাছে বায়না করছিলাম। এরপর ফ্রেঞ্চ ফ্রাইও খেলাম, আর খেলাম কাঁকড়া ফ্রাই। কাঁকড়াটা খুব মজা ছিল। এই স্টলে ছিল প্লাস্টিকের জিনিস ও হাঁড়ি পাতিল। এদিকে আমরা নাগরদোলা চড়ার জন্য আসলাম, কিন্তু কিছুতেই সিরিয়াল পাচ্ছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর আম্মু বলল যে থাক, নাগরদোলা চড়ার দরকার নেই। শুনেই তো আমি কান্না আরম্ভ করে দিলাম। অবশেষে নাগরদোলায় চড়ার সিরিয়াল পেয়ে গেলাম। নাগরদোলায় উঠে অনেক বাচ্চারাই ভয় পাচ্ছিল, সাথে সায়ান একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু আমি কোনো ভয় পাচ্ছিলাম না। আমার তো মজাই লাগছিল নাগরদোলায় উঠে। কিন্তু আমার আম্মুর খুব চিন্তা হচ্ছিল যদি আমি নাগরদোলা থেকে পড়ে যাই, তার জন্য। এরপর আমরা বাসার সবার জন্য মুড়ি মুড়কি নিয়ে নিলাম, আর নিলাম বাতাসা, জিলাপি, আরও অনেক কিছু। আর নিলাম বিন্নি চালের কিছু তেলের পিঠা। আরও অনেক স্টলে ঘুরতে চেয়েছিলাম, কিন্তু মেলার ভিড়ের জন্য ঘুরতে পারিনি। অবশেষে এখন আমাদের বাসায় ফেরার পালা। আজকে আমরা মেলায় এসে অনেক অনেক মজা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।